ওভার স্পিডে মামলা করতেছে আর কি। আসলে এদের উদ্দেশ্যটাই কি বা বুঝতেছি না আর কি। ওটাই কারণে একটু লেট করতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায় মামলা প্রক্রিয়া চলতেছে এখানে। ওই যে অনেক সবাইকে ধরতেছে আর কি। বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি যাচ্ছি মাওয়াতে, একটু বিকেল বেলা, বিকেল বা কয়টা বাজে, 5টা বাজে আর কি। যাচ্ছি একটু ঘোরার জন্য, ঘুরে আসি আর একটু ইলিশ টিলিশ খাবো আর কি, এই কারণে যাচ্ছি যাওয়া। আমাদের সাথে আছে আজকে 4টা বাইক, সামনে ওই ইয়ামাহা V2, R15 V3, আর আমার পিছনে এক্সএমআর একটা লাল কালার আছে, এখনও দেখা যাচ্ছে না লুকিং গ্লাসে আর কি। আর বৃষ্টি, ও আকাশ কিন্তু পরিষ্কার, বৃষ্টি খুব ডিস্টার্ব করতেছে আর কি। আজকেই সার্ভিসিং করালাম বা আজকে গাড়ি ওয়াশ করালাম, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কি একটা প্যারা। আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু বৃষ্টিটা পড়তেছে আর কি, মেঘের থেকে বৃষ্টি পড়তেছে, সে কারণে একটু ঝামেলাটা হচ্ছে। আবার এই সাইডে বৃষ্টি নাই, আষাঢ় মাসের বৃষ্টি আর কি যেটাকে বলে, এক জায়গায় হবে আরেক জায়গায় হবে না। বৃষ্টি যেন ছাড়তেছেই না, গোড়া গোড়া বৃষ্টি, মানে ছোট ছোট বৃষ্টিগুলি মনে হইতেছে শরীরের মধ্যে বিঁধে পড়তেছে, শরীরের মধ্যে এমনভাবে লাগতেছে মনে হইতেছে পাথরগুলি পড়তেছে আর কি। আচ্ছা, যাচ্ছি তো মাওয়াতে, মাওয়া ব্রিজের ওই পার যাবো কিনা যায় না। তো আশা ইলিশের লেজের ভর্তার বাসায় যতই ট্রাই করা হয় কিন্তু এইরকম মানে এইভাবে ভর্তাটা হয় না, এত সুস্বাদু হয় না আর কি। সে কারণে আবার ঘুরে ঘুরে মন চায় শুধু যাই আর যাই। যাক, আমার এক্সএমআর পিছনে স্পিডে চলে আসছে আর কি আমাকে ধরার জন্য।
সামনে দাঁড়াতে হবে আর কি, মনে হইতাছে পুলিশ টুলিশ বোঝায় আস্তে আস্তে যাই গেলে ধরা না খাইলে হয়, ওরা তো 100% খাবে। এই আর কি। আর ফুল অনেক সুন্দর, অনেক সুন্দর, মনে হইতাছে ব্যাঙ্গালোর বা আমি কোনো বাইরের কান্ট্রিতে বাইক চালাচ্ছি আর কি। খুব সুন্দর লাগতেছে আর কি। এখানে খুব সাবধানে যাইতে হবে, আস্তে আস্তে যাইতে হবে। এখানে 30-40-এ যাইতে হবে, সামনের থেকে গান নিয়ে বসে থাকে। আর রাস্তাটা সুন্দর। এই আমার বাইক ইয়েলো কালার, আর পিছনে আছে রেড কালার, আর তার পিছনে আছে ভিটু। আপনার যাত্রা নিরাপদ হোক। আসলেও তাই, আস্তে আস্তে যাই সুন্দর মতো। এই যে আরেকটা গেল আমার এক্সেমার আর এক ফ্রেন্ড, আর পিছনে ভিটুটা আছে, বুঝতেই তো পারতেছেন ভিটু কি অবস্থা। আসবে আস্তে, আমি আসলেও যাই আর কি, আসুক। 16 ঘর। অনেকদিন পর বিকালে বেরোইছি আর কি। এই টাইমটা সচরাচর বেরোন হয় না, কাজে বিজি থাকা হয়, সপ্তাহে একদিন ছুটি। আর এখানে এই আর কি, এইখানে পুলিশ থাকে, আজকে নাই। খুব সুন্দর।
ব্যাপার। যাক, আমাদের একটা বাইক আর কি পুলিশ ধরে ফেলছে। <laughs> বাবুদাই কটকাইছে শেষ পর্যন্ত। বাবুদার স্পিড কত আছিল? যাই হোক, স্পিড গানে আমাদের একটা বাইক কট হয়ে গেছে এক্সাইমার। দেখা যাক কি হয়, সামনে দেখি কি বলে। এখন আসলে এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হলো আমার ফ্রেন্ডের একটা বাইক মানে ওভার স্পিডে মামলা করতেছে আর কি। কত 70 ছিল হয়তো বা, কিন্তু তারপরও মামলা করতেছে, কেন বুঝতেছি না। আসলে এদের উদ্দেশ্যটাই কি বা বুঝতেছি না আর কি। ওটাই কারণে একটু লেট করতেছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি কি করা যায়। ওকে, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন বিকে জয় ব্লগস। মামলা প্রক্রিয়া চলতেছে এখানে, ওই যে অনেক সবাইকে ধরতেছে আর কি, আর মামলা দিতেছে। এই যে এটা সেই আসামি সামনেই আছে হাজির, এটা হলো আসামি, আর আসামির মালিক হলো। যাই হোক, আমাদের ছোটখাটো একটা মামলা হয়ে গেছিল, ওভার স্পিড অনলি 4 বেশি, সেই কারণে আমাদের যে লাল কারিজমা যেটা, সেটার এখন ওনাদের সাথে একটু এটি শেষ করে আমরা এখন যাচ্ছি পদ্মা, মানে ওই পার যাওয়ার কথা ছিল পদ্মার ওই পার, কিন্তু এই গ্যাদারিংয়ের জন্য আর ভালো লাগতেছে না এখন। এখন চেঞ্জ করতেছি আর কি, শিডিউলটা চেঞ্জ করি। এখন আস্তে আস্তে আমরা নদীর পাড়ের দিকে যাই, নদীর পাড়ের দিকে যে কথা বলে আবার ঢাকার দিকে ব্যাক করব, হয়তো বা পদ্মার ওই পার আবার আরেকদিন যাব। মনটাই খারাপ হয়ে গেছে। অনলি 4 বেশি ছিল, 4 মানে 84 লিমিট, 4 বেশি, 4 বেশি থাকতেই পারে। এই হলো অবস্থা। আবার কথা হচ্ছে সামনে যে, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন বিকে জয় ব্লগস। আজকের ব্লগসটা একটু গ্যাদারিং বেশি, বাইক চালানো এই ব্লগস হবে, অন্য কোনো ই হবে না আজকে। জাস্ট বাইক মাওয়ায় আসলাম, কেস খেলাম বা ওটা কি বলে স্পিড উঠালাম, এই সব নিয়ে আজকে ব্লগটা থাকবে। ধন্যবাদ, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন তাহলে বিকে জয় ব্লগস। আর আমি সামনের দিকে যাই, আমার ফগ লাইট লাগানো আছে, এই ফগ লাইটের আলোটা বেশ কিন্তু ভালোই। এটা mini fog light, FNM, FMN মনে হয় নাকি FMFNM। আচ্ছা আচ্ছা, ফগ লাইটটা ভালো, খুব ভালো।
আবার পদ্মা সেতু ওই পারটা, ওই যে পদ্মা সেতুটা কিন্তু সুন্দর লাগতেছে সন্ধ্যার সময়, তো জিনিসটা জটিল কিন্তু এই আর কি। ঠিক আছে, ওকে। আসলাম পদ্মার পাড়ে, পদ্মার পানি অনেক বেড়ে গেছে, একদম সামনে চলে আসছে আর কি। আর ওই পদ্মা ব্রিজ সামনে আরেকটু সময় বেশি আগে আসলে ভালো হইতো আর কি। এখন যে অবস্থা, মানে আমাদের আস্তে আস্তে হলো দেরি হয়ে গেছে এক বৃষ্টির কারণে, আবার পুলিশের প্যারা, ওভার স্পিড একটা মামলা, এই আর কি, সব মিলে একটা হযবরল আর কি অবস্থা। আমাদের পদ্মার ওই পার যাওয়ার কথা, কিন্তু বাই the by পারতেছি না, পদ্মায় অনেক পানি। মাছ চলতেছে, ভাজাভাজি শেষ পর্যায়ে। যাই হোক, অনেক সময় স্পেন্ড করলাম। এখন 9:40 বাজে, আর আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন ঢাকার দিকে যাচ্ছি আর কি। আমার সামনে আমার ফ্রেন্ডের কারিজমা, এই যে তার সামনে FZ version 2, আর তার সামনে Yamaha R15 version 3। এই চারটা বাইক টোটাল নিয়ে আসছিলাম আমরা। এখন যাচ্ছি আমাদের বাসার দিকে, গন্তব্যের দিকে। আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে কোনো একটা বড় ট্যুর নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। এটা একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, আমরা নেক্সট টাইম আবার এখানে এসে খাবো। এখন আমরা যাই, জিনিসটা অনেক সুন্দর।